ভালো আছেন? তো ছেলে মেয়ে নাই? থাক, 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 কান্না করেন না, আমি আছি না। কোনটা ভালো লাগে? যেটা আপনার চয়েস হবে আমি এটাই দিব। কোনটা নেন। ভালো থাকবেন, হ্যাঁ। আসসালামু আলাইকুম আন্টি, ভালো আছেন? জোরে বলেন।
সাথে বাড়ি সাথে ঘর, আল্লাহ ছাড়া এটা আসতে পারি? এহ তো সঙ্গের সাথে, আল্লাহ ছাড়া নাই গতি।
আপনার ছেলে মেয়ে নাই?
আমার ছেলে নাই মা, একটা দুটো মেয়ে, একটা ছেলে আছে মা, মধুবাগ গাড়ি চলা যায়, বিয়ে করাই। বিয়ের কথা কইছি যে তার মধ্যে গাড়ি 10টা গাড়ি চলা ধর, গাড়ি চলা বড় গাড়ি দৌড়ে।
কি?
এই কোন কথা কব?
থাক, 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 কান্না করেন না, আমি আছি না। আমি কি আপনার মেয়ে না? এক মেয়ে মারা গেছে, তাতে কি হয়েছে? এই যে আমি আছি, আমিও তো আপনার মেয়ে, ঠিক আছে না?
হ্যাঁ, ঠিকই আছে।
তাহলে কান্না করলে কি আর করা আছে? আল্লাহর জিনিস আল্লাহ নিয়ে নিছে।
হ্যাঁ, মা, আল্লাহ।
আপনি আর আমি আফসোস করে লাভ নেই।
না, না, মা, আল্লাহ ভালো। 3 দিনের দিন মা।
তা কাপড়ের অবস্থা তো খুবই খারাপ।
হ্যাঁ, মা। মা, 10 বছর হলে মানষে কাপড় দেয় মা, সেই কাপড় নিয়ে যাবে। বাড়ি আমি যাই, গাছের গাছ দিয়ে তার পেটত বিষ ব্যথা থাকা হাতে। এখন মাথার ঘরে একটু উঠতে পারে না। তার মুখ যাতে না পাইলে পারি, তোর বাপ মা নাই, কেউ নাই, মোরও বাপ মা নাই, কেউ নাই, দেখতেছি। তুই যখন না পাইলে পারি রে, তার মুখ না বিছানি ছিল।
তা কান্না করেন না, কান্না করার কিচ্ছুই নেই।
হ্যাঁ।
আল্লাহ যা করে ভালোর লাগি করে, বুঝেই করে। বুঝছেন?
মাঠে দিমান নাকি মা 3 দিন দিন ভাত খিলেছন। মাঠে দিমান বাবা, আমার।
আপনার দেশের বাড়ি কই?
পীরগঞ্জ থানা, রংপুর।
পীরগঞ্জ, রংপুর। এই জন্যই তো খালি কইতেছেন খিলাও, খিলাও। যাই হোক, আপনার এখান থেকে কোন শাড়িটা ভালো লাগে বলেন তো? আপনার এখান থেকে কোনটা ভালো লাগে আপনার চয়েস মতনই নেন। কোনটা ভালো লাগে? কোনটা ভালো লাগে? যেটা আপনার চয়েস হবে আমি এটাই দিব। কোনটা? এটা? ওকে, নেন। এটা কি আপনার খুব ভালো লাগছে? ঠিক আছে, আপনার চয়েস। ভালো থাকেন, হ্যাঁ? আপনার এক মেয়ে মারা গেছে দেখে কি হয়েছে? আমি আছি না? আমি আছি না? আমার মেয়ে ভাবতে পারেন না?
হ্যাঁ, হ্যাঁ।
আমিও আছি, কান্না করার কিচ্ছুই নেই। ঠিক আছে, ভালো থেকো, হ্যাঁ?